এই বাবু, এই কি দেখবে এসো, দেখবে এসো। এই গাছে দেখো পাখি বসেছে, টিয়ে পাখি বসেছে, দেখো টিয়া পাখি বসছে। আরে নিও না, নিও না। আরে এটা তো সেই খেলনা পাখিটা, তুমি রেখেছ?
না,
তুমি রেখেছো। কি খাচ্ছে ও? ফেলে দিলে পাখিটাকে। কি গাড়ি চালাচ্ছ? মানে গাড়ি চলছে না আমারই। এই কচি, এই গাড়িটাকে কে ভেঙেছে এভাবে? এই গাড়িটাকে আলাদা এভাবে কে ভেঙেছে? এই চাকাগুলো কে খুলেছে? তুমি কেন বলো তো দুষ্টুমি করছো? এই কচি, খরগোশ এখানে উঠে পড়েছে কেন? নামাও, নামাও, নামাও খরগোশকে। ওভাবে নামবে, আমি নামিয়ে দিই। এই ধরো খরগোশকে ওই গাড়িটাতে চাপাও তো কচি। এই গাড়িটাকে তুমি ভেঙেছো কেন? খরগোশ ওভাবে যায় না, খরগোশকে গাড়িতে করে নিয়ে চলো। খরগোশ রেস করছে, ওখানে দাঁড়াবে ও, তুমি ওখানে খেলবে।